দেওয়ান চৌধুরী, হামজা দেওয়ান চৌধুরী, হামজা দেওয়ান চৌধুরী অসাধারণ। কালকের ম্যাচে হামজা দেওয়ান চৌধুরী যা খেললো রে ভাই, অসাধারণ খেলা। হামজার জন্য বাংলাদেশ শেষ পর্যন্ত ড্র করেছে ম্যাচটি, হারা ম্যাচটি বাংলাদেশ শেষ পর্যন্ত ড্র করেছে। একটা সময় ভেবেছিলাম যে বাংলাদেশ দল নেপালের সঙ্গে হেরে যাবে। প্রথম অর্ধে নেপাল একটা গোল দিয়ে তারা বাংলাদেশকে একবারে ব্যাক ফুটে অবস্থায় ফেলে দিয়েছিল, একের পর এক অ্যাটাক। নেপাল কিন্তু তুলনামূলক বাংলাদেশের কাছে সেরকম অ্যাটাক করতে পারেনি। অর্ধে হামজা দেওয়ান চৌধুরী আসার পর এত একটা অসাধারণ একটা বাইসাইকেল কিক রে ভাই, এরকম বাইসাইকেল কিক আমরা ইউরোপের বা ব্রাজিল, আর্জেন্টিনা এসব ফুটবলারদের কাছে আমরা দেখি, কিন্তু বাংলাদেশের খেলোয়াড়ের কাছ থেকে যে বাইসাইকেল কিক দেখবো এটা প্রথমবারের মতো হামজা দেওয়ান চৌধুরী এই অসাধ্য সাধন করে দেখিয়ে দিল। হামজা দেওয়ান চৌধুরী এই ম্যাচে দুই দুইটা গোল করে সবকিছু মিলে বেশ একবারে দলকে একবারে ফুরফুরে মেজাজে রেখে শেষ পর্যন্ত হামজা দেওয়ান চৌধুরীর একটা ছোট ইনজুরির কারণে ম্যাচটি ছেড়ে হামজা দেওয়ান চৌধুরী উঠে গেছে। কিন্তু তারপরেই ঘটে গেল অজানা একটা ঘটনা, ওই যে বাংলাদেশের একটা কাল শেষের দিকে এসে বাংলাদেশ গোল খায়, এর একটা বদ অভ্যাস, মানে বাংলাদেশের নিশ্চিত জয়ের ম্যাচে শেষ পর্যন্ত দুই দুই ব্যবধানে ড্র হলো। ওই যে একটা বাংলাদেশের বদ অভ্যাস, যাতে শেষের দিকে বাংলাদেশের গোল খাওয়া। কালকের ম্যাচে একবারে দুই এক ব্যবধানে বাংলাদেশ জিতে যাবে, সেই ম্যাচে হামজা দেওয়ান চৌধুরী, জায়ান আহমেদরা উঠে যাওয়ার পর থেকে বাদ বাকি যত বাংলাদেশি খেলোয়াড়রা রয়েছে এই কয়টা দুই তিন পাঁচ মিনিট কি ঠেকে রাখতে পারেনি নেপালকে। শেষের দিকে একটা গোল খেয়ে যাওয়া অবস্থা। তাই সবকিছু মিলে কালকের ম্যাচে হামজা দেওয়ান চৌধুরীকে নেপালেরা চাচ্ছিল আটকাতে, তাই করতে পেরেছে প্রথম হাফে, কিন্তু দ্বিতীয় হাফে এসে হামজাকে আটকাতে পারেনি তারা। সবকিছু মিলে প্রথমবারের মতো বাংলাদেশের জার্সিতে কিউবা মিচেলও খেলেছে, সমিত সোম, ফাহমিদুল ইসলাম এই ম্যাচে খেলেনি, আর হামজার একটা ইনজুরি হয়েছে। সবকিছু মিলে ইনজুরিটা অতটা গুরুতর না, কারণ আগামী আঠারো তারিখে ইন্ডিয়ার বিপক্ষে বিগ ম্যাচ রয়েছে। এই ম্যাচে বাংলাদেশের মানে এই ম্যাচে বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরীকে লাগবে, এই কারণে কোচ হামজাকে নিয়ে অত মানে অত সিরিয়াসলি লাইনে হামজাকে তুলে নিয়েছে। সবকিছু মিলে এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, আর ফ্রেন্ডলি ম্যাচে হামজা দেওয়ান চৌধুরী যে বাইসাইকেল কিকটা, এই কিক একবারে স্মরণীয় থাকবে বাংলাদেশ ফুটবলে। অসাধারণ একটা কিক আর অসাধারণ একটা খেলোয়াড়। সবকিছু মিলে হামজা দেওয়ান চৌধুরীর জন্য আবারও হাততালি। হামজা দেওয়ান চৌধুরী এত সুন্দর খেলেছে এই ম্যাচে, আর সবকিছু মিলে বাংলাদেশ দল যদি হামজা দেওয়ান চৌধুরী সামনের ম্যাচ ইন্ডিয়া, এই ইন্ডিয়াকে বাংলাদেশ হারাতে পারবে, আত্মবিশ্বাস রাখতে পারবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর বাংলাদেশ সমিত সোম, ফাহমিদুল ইসলামও খেলবে। গত ম্যাচে ফাহমিদুল ইসলামের একটা ম্যাচের নিষেধাজ্ঞার কারণে সেই ম্যাচটি ফাহমিদুল ইসলাম খেলতে পারেনি, কিন্তু এই ম্যাচে ফাহমিদুল ইসলাম, সমিত সোম, জায়ান আহমেদ, মুরসালিন সবাই খেলবে। সবকিছু মিলে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। তো দেখা যাক এই গুরুত্বপূর্ণ ম্যাচে হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামরা কেমন করতে।